হাই বন্ধুরা, এবার আমরা এসে গেলাম NANDANKANAN.
চিড়িখানায়। এবার এতে গেলাম চিড়িখানায়,
চিড়িখানা নয় সোনা, ওটা হচ্ছে চিড়িয়াখানা।
চিনিখানায়,
না বলো চিড়িয়াখানা।
চিড়িয়াখানা।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমরা এবার এসে গেছি চিড়িয়াখানায়। দেখুন NANDANKANAN-এর চিড়িয়াখানাটা ভেতরে কত সুন্দর আর জীবজন্তু কত কাছাকাছি, প্রায় হাতের নাগালে বললেই চলে। দেখে নিন পুরো ভিডিওটা আপনারা।
খেতেও পেয়েছে ঠিকই। তাহলে বাচ্চার জন্য নিয়ে যাবে বলে করতে চাইছে।
অত জানে বুঝে। এই তো এইখানটায়, এই দেখো মামাই, বড় হই না, হেভি লাগছে।
আর জুতো পালিয়ে যাবে,
সোনা জুতো পরে যাবে মামাম।
জুতো খুলছো কেন তুমি?
এই এদেরগুলো বেশ কাছাকাছি তো বলো, এদের চিড়িয়া।
এদের কোনো ঘেরা নেই, যেমন আমাদের সেখানে ঘেরা কলকাতায় যে সব, এখানে পুরো ঘেরার কোনো বালাই নেই।
হ্যাঁ, আমাদের কলকাতা যেন পুরো একবার ঘেরা, দেখো।
লোক চাইলে ডেঙি চলে যাবে সে পার্কে,
হ্যাঁ বেশ, আর ভালো বেশ দেখাও যাচ্ছে।
কোনো সিকিউরিটিও নেই।
বাহ, হাই দেখো, হাই দেখো, হাই দেখো, ও
এ বাবা, এসো না বাবা, একটু নোনান ধরে দিই।
না, ওটা আমারই
ও না, তুই ওটা গায়ে হাত বুলিয়ে দিয়েছ।
সিংহ আর সিংহী,
একটু নোনান ধরবি? নোনান
না।
কত সুন্দর লাগছে দেখতে।
এই দাদা
ও পুরো সামনেই মনে হচ্ছে একটা
ভয় দেখতেছি নোনান।
ভালোই, একটা রয়্যাল বেঙ্গল আর একটা সাদা টাইগার। ওটা কি বলে গো? এই পা, হ্যাঁ গায়ে আমার প্রচুর শক্তি, এই পালাবি। সাদা বাঘ আর রয়্যাল বেঙ্গল টাইগার।
এখানে ঘেরা।
বলে এখানে ভদ্রলোক শুয়ে আছে। টাইগার কম্পারিশন 4, এত রকমের বাঘ আছে এখানে। চলুন বন্ধুরা, তাহলে দেখা যাক আর কি কি বাঘ আমরা দেখতে পাই।
সত্যি সত্যি উরি বাবা, কি গো এটা?
এই সাবাস, পুরো সামনে দেখো। আর অনেকগুলো এইদিকে চলে আসো। নেগড়ে বাঘ,
নেংড়ে বাঘ এগুলো,
নেগড়ে বাঘ।
নেংড়ে বাঘ।
হ্যাঁ, ও খুব সুন্দর দেখতে।
ও এটা চাপে আছে।
ও অনেকগুলো, একটা দুটো, হ্যাঁ হ্যাঁ, তিরুপতি,
হ্যাঁ হ্যাঁ, দুটা তিনটিয়া তিনটিয়া।
তিনটে আছে এদিকে আছে, আছে কোথাও লুকিয়ে।
আরো এই সাইডে, আরো হয়তো সামনে দিকে আছে।
হ্যাঁ, কেমন দেখছে তাকিয়ে তাকিয়ে চুপ করে। ও সুপার দেখতে। ওই পালাবি? ডাকবো।
এত লোক আছে ভয় পাচ্ছে। শোনা, এই তো এটা একটু, এই
তিরুপতি,
দেখতে কেন?
এই তো নাম এসছে।
তিরুপতি
শোন, তাই যাও তুমি একটু।
আজা
বাবা
আজা তিরুপতি। ও কাছে, ও খুব সুন্দর দেখতে।
পুরো রেডি আছে। আর কলকাতার বাঘগুলো সবসময় ঝিমিয়ে পড়ে থাকে সব। হ্যাঁ, এটা প্রত্যেকটা একেবারে টনটনে আছে পুরো।
এরা সব একসাথে সবাই আছে না, ও খুব সুন্দর দেখতে। দেখো সামনে দিয়ে একবারে এত সুন্দর দেখতে লাগছে।
আবার তুলে
হেলে দুলে যাচ্ছে একবারে। সোনা ভালোই বলেছে, একবারে হেলে দুলে যাচ্ছে যেন। এই গাছটা কি সুন্দর দেখতে দেখো, ফুলগুলো কি সুন্দর পাখি বেশ সাজানো, ঠিক যেন হাতে আঁকা ছবি।
চলো।
দুটো হাতে। কত সামনে সামনে খালি দেখো।
হ্যাঁ চলো। আর তোমার সামনে থেকে এটা তাহলে ওমাগো ওমাগো ছুটছো তুমি এক্ষুনি।
ছুটবো নি কি চুপ করে দাঁড়িয়ে থাকবো বলো? মাছ খেতে দিয়েছে, মাছগুলো ভাসছে জলেতে। এই।
জানুছে আমার ভিডিও। তুই কি দেখতেছো বল দাও ছোটকে। হ্যালো বলো,
আলিন আলিন
বলো আমি জিরাফ দেখছি এখন।
আমার কি আছে?
হেভি লাগছে জিরাফটা দেখতে, সুপার।
জিরাফ দেখতেছি এখন, বল দাও শোনা।
জিরাফ দেখতেছি।
দেখেননি, দেখুন এদের শিংগুলো ছোট ছোট, আর এর আকৃতি খুব একটা বড় হয় না। এদের নাম এই যে দেখুন এখানে দেওয়া আছে। হ্যাঁ, শিংগুলো খুব একটা বড় নয়, ছোটোর মধ্যে, আর এদের আকৃতিও খুব একটি বড় নয়। অনেক প্রজাতির এখানে হরিণ আছে। এখানে দেখুন হচ্ছে মণিপুরি ডিয়ার। ও এদের শিংটা দারুণ, হেভি লাগছে। দেখো নকশা করা বেশ একদম শিংটা ঢেউ খেলানো। অনেক প্রজাতির এখানে আপনারা হরিণ দেখতে পাবেন বন্ধুরা। এখানে দেখুন এই যে লাইটে দেখতেই পাচ্ছি না, এই হরিণটা বন্ধুরা দেখুন, এই শিংগুলো কত বড়। এই হরিণটা বন্ধুরা দেখুন কত বড় বড় হরিণগুলো, চেহারায় কত বড়, কিন্তু শিং নেই মাথায়, ঠিক যেন বাছুরের মতো দেখতে লাগছে। ও কুমিরগুলো তো এই সারসগুলোকে ধরে খেয়ে নেবে গো গপ করে নাকি?
সাধুরা সেপারে বসে আছে, তা ডাকছে আয় আয় এদিকে আয়।
ওই তো দেখো সারস আর একসাথে বেশ বসে আছে একই পুকুরের সামনে।
ডাকছিস।
হ্যাঁ, একটা এর মধ্যে কিন্তু এও দেখা যায় ভালোই কুমিরের বাচ্চা গো। ওই দেখো সেই কুমিরটা হা করে আছে, দেখতে পাচ্ছ? দেখো সেখানে সেই কুমিরটা হাঁ করে আছে এখন। অনেক কুমির আছে এই দিকটাতে, আরো অনেক,
এইটা পাখিটা বসতে যাচ্ছিল, ওই বকটা যখনই বসতে যাচ্ছে কীরকম মারছে।
পুরো সামনে থেকে এইখানে।
আদা।
আয় আয় আয়।
বন্ধুরা সব ওদিক দিয়ে যাচ্ছে শুনলাম। হ্যাঁ, এদিক দিয়ে গেলেও মনে হচ্ছে যে মনে হচ্ছে। এই রাস্তাটা কোথায় গেছে এটা?
এই রাস্তাতে হবে না, এদিক দিয়ে যেতে হবে। এদিক দিয়ে গেলে সেদিকে যাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বেরিয়ে মানে ওখানে বাঁ দিকে যেতে হবে। মানে আমরা এই পার্টটা দেখে নিচ্ছি।
কুমির তিনটে নাকি?
না, এটা প্রায় একটা।
সেই পাশে
না না, এটা দুটো আছে। দুটো আছে, তার নিচে একটা আছে। নিচে চলছে তিনটা তাহলে।
না, তিনটে তিনটে আছে।
হ্যাঁ, নিচে চলছে, কি সুন্দর দেখো এদিক দিয়ে ঘুরছে। ওই তো দেখি তো, এই তো পা পা কে করছে, কটা আছে জানা যাবে।
তিনটে আছে।
তিনটে আছে।
ঠিক আছে।
আচ্ছা, ভিতরে একটা কোনো আছে সাপ হয়েছে ভিতরে, ওই যে ভিতরে, ওই যে ভিতরে একটা, ভিতরে একটা আছে।
হ্যাঁ, ম্যাম দেখতে পাচ্ছ?
Yellow anaconda, yellow anaconda,
এটা অ্যানাকোন্ডা।
anaconda তো অ্যানাকোন্ডা।
এটা হচ্ছে অ্যানাকোন্ডা।
কতটা মুখটা তুলছে দেখো, মুখটা কেমন তুলছে দেখো।
বন্ধুরা একটু দেখ ভাই। হ্যাঁ, সেখানটায় ওখানটায়।
কি ছেড়ে দিয়েছে দেখো, তারা কেমন খাবে বলে।
হ্যাঁ বাবা, এই করে পড়ে
ওই তো সব কিছু কেন শুয়ে আছে, এখানে মুরগি ছাড়া। বাবা, হেভি সিনারি করেছে একবারে।
হ্যাঁ, সঙ্গে খাবারও ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা খাইছি।
তোমরা জিরাফ দেখে লিছ?
জিরাফটাকে আমরা দেখিনি।
ওই রোডে আছে, ওই সোজা যেতে মেন রোডে যে আসে, এখানে ঢুকেছি না।
হ্যাঁ হ্যাঁ।